কি যে কমো ভাই, আমার এক খালা অনলাইনে কান্দাকাটি দেখি আমার এত পরিমাণ খারাপ লাগতেছে, কি কমো আমি ভাষা খুঁজে পাইতেছি না। হ্যাঁ, ভিডিওটা দেখেন একটু।
ঘৃণা করেন তো শেখ মুজিবকে, তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন।
হ্যাঁ, খালার কি দুঃখ,
দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
খালার ভিডিও তো দেখছেন। আরে খালা এত আফসোস দেখাইতেছেন, এত আফসোস দেখাইতে লাভ নেই। শেখ মুজিবের ছবি টাকাতে কেউ লাগাইতে কইছে? কে কইছে? এটাও তো তার মাইয়ার অবদান না। শেখ মুজিবের ছবি টাকার ভিতর লাগাইছে, মানুষ ওই টাকা এখন ফাঁসাই নিয়ে ঘুরতেছে, বিভিন্ন কাজে লাগাইতেছে, ভালো কাজে যাইতেছে, খারাপ কাজে যাইতেছে ওই টাকাগুলা। কেউ বলে না টাকার ভিতর শেখ মুজিবুর রহমানের ছবি লাগাইতে, কই আগে তো এগুলো ছিল না। তাহলে শেখ মুজিবুর রহমানের ছবি কেন লাগাইতে হবে টাকাতে? এখন বর্তমানে যাই হইতেছে যে শেখ মুজিবকে ঘৃণা করতেছে, তার ভাস্কর্য ভাঙতেছে, এগুলো সব কিছু অবদান হচ্ছে, এটা একমাত্র তার মেয়ের অবদান সব কিছু। পনেরো ষোলো বছর ধরে মানুষের যে অত্যাচার করছে, সবাই অতিষ্ঠ হয়ে গেছে, তার পরিপ্রেক্ষিতে মানুষ এগুলো করতেছে। তো এত হাই হতাশের কিছু নেই, এত কান্নাকাটি কিছু নেই। আপনার কান্নাকাটি দেখে আমার নিজের কান্না আসতেছে, শুধু চোখে পানি বার হইতেছে না, দুঃখ হচ্ছে এইটা, ঠিক আছে? এত হাই হতাশ করেন না, ঠিক আছে?